কি করছো গো? প্রচুর ব্যস্ত।
হ্যাঁ, একটু তো ব্যস্ত আছি। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা এতদিন ধরে কেন কোনো video দিতে পারিনি, আজকে সেটাই তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
নম নারায়ণায় নমঃ।
আর পুরনো বছর তো শেষ হয়ে গেল, নতুন বছর চলে এসছে, তাই সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবার এই নতুন বছর খুব ভালো কাটুক আর আনন্দে কাটুক। সবাই খুব ভালো থেকো আর ভিডিওটা দেখতে থাকো। আমাদের নতুন বাড়িতে পুজো হচ্ছিল, এটা ছিল সেই দিনের video. নানা ব্যস্ততার কারণে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়ে ওঠেনি, আজকে তাই তোমাদের সঙ্গে এই ভিডিওটাই শেয়ার করছি। আমরা সকলে মিলে আনন্দ করে পুজোর জন্য ঘর ডুবাতে গিয়েছিলাম, বাড়িতে সব অতিথিরাও এসেছিল।
হ্যাঁ, শুধু বলে বাবুন।
ব্রহ্মণং সূত্রঞ্চ পবিত্রভ্যো নমো নমঃ, নম নারায়ণায় নমঃ।
তো তোমরা তো সবাই দেখতে পেলে যে আমরা কেন এতদিন কোনো video ছাড়তে পারিনি। আমাদের নতুন বাড়িতে আসার জন্য অনেক কাজকর্ম ছিল আর আমরা তাই জন্য খুব ব্যস্ত ছিলাম, তাই কোনো video দিতে পারিনি। এবার থেকে তোমরা আগের মতোই আমাদের চ্যানেলে প্রত্যেক দিন video দেখতে পাবে। আর যদি আমাদের video তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর video ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে।